মাননীয় স্পিকার, একটি কথা স্পষ্টভাবে বলতে চাই যে এইখানে উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ বঙ্গবন্ধুর ওই সিদ্ধান্ত ছিল সঠিক। উনি যদি পালিয়ে যেতেন, উনি যদি ভারতে গিয়ে আশ্রয় গ্রহণ করতেন, আমি একজন রাজনৈতিক কর্মী হিসেবে এটা আমার মূল্যায়ন, ব্যক্তিগত মূল্যায়ন, উনি যদি পালিয়ে যেতেন, উনি যদি ভারতে গিয়ে আশ্রয় গ্রহণ করতেন, তাহলে আন্তর্জাতিক বিশ্বে পাকিস্তানি শাসকরা বলতো উনি বিচ্ছিন্নতাবাদী নেতা। মাননীয় স্পিকার, আমার জন্য বক্তব্য দেওয়া কিন্তু সত্যি খুব কঠিন, বলতে কোনো দ্বিধা নাই। জাতীয় নেতৃবৃন্দদেরকে আমাদেরকে সম্মান এবং মর্যাদা অবশ্যই দিতে হবে। আমাদের চলার জীবনে অনেক ত্রুটি বিচ্যুতি থাকবেই, এটি স্বাভাবিক। একটি দেশ পরিচালনার ক্ষেত্রে ভুল ত্রুটি হবে, এটি স্বাভাবিক। আমি কোথা থেকে শুরু করব আমি বলতে পারছি না, তবে আমি মাননীয় প্রধানমন্ত্রীর মায়ের লেখা একটি প্রবন্ধ থেকে আমার বক্তব্যটা আমি শুরু করতে চাই। মাননীয় স্পিকার, দৈনিক বাংলা ছাব্বিশে মার্চ উনিশশো বাহাত্তর সালে প্রকাশিত। গত বছর পঁচিশে মার্চ সকাল থেকে বাড়ির অবস্থা ভার ভার লাগছিল। দুপুর তখন প্রায় সাড়ে বারোটা। আমাদের বাসার সামনে দিয়ে সৈন্য বোঝায় দুটো ট্রাক চলে গেল। দোতলা থেকে ট্রাকগুলো দেখে আমি নিচে নেমে এলাম। শেখ সাহেব তখনও আগত লোকদের সাথে কথাবার্তায় ব্যস্ত। তাকে ভিতর থেকে ডেকে মিলিটারি বোঝায় গাড়ি সম্বন্ধে বলতে দেখলাম পলকেই তার মুখটা ভীষণ গম্ভীর হয়ে গেল। পরক্ষণেই তিনি বেরিয়ে গেলেন। সমস্ত দিনটা কেটে গেল থমথমে ভাবে। এলো রাত, সেই অশুভ রাত। রাত সাড়ে আটটায় তিনি সাংবাদিকদের বিদায় দিলেন। আওয়ামী লীগের সহকর্মীদের কিছু কিছু নির্দেশ দিয়ে দ্রুত বিদায় দিলেন। রাত প্রায় দশটার কাছাকাছি কলাবাগান থেকে এক ভদ্রলোক এসে শেখ সাহেবের সামনে একেবারে আছড়ে পড়লেন। তার মুখে শুধু এক কথা, আপনি পালান বঙ্গবন্ধু, পালান। ভেতর থেকে তারা কথা শুনে শঙ্কিত হয়ে উঠল আমারও মন। বড় মেয়েকে তার ছোট বোনটা সহ তার স্বামীর বাড়িতে পাঠিয়ে দিলাম। যাবার মুহূর্তে কি ভেবে যেন ছোট মেয়েটা আমাকে আর তার আব্বাকে জড়িয়ে ধরে কাঁদল। শেখ সাহেব তার মাথায় হাত বুলিয়ে শুধু বললেন, বিপদে কাঁদতে নেই মা। তখন চারিদিকে সৈন্যরা নেমে পড়েছে, ট্যাঙ্ক বের করেছে পথে। তখন অনেকেই ছুটে এসেছিল বত্রিশ নম্বর রোডের সেই বাড়িতে, বলছিল বঙ্গবন্ধু আপনি সরে যান। উত্তরে দৃঢ়ভাবে মাথা নেড়েছিলেন তিনি, না, কোথাও আমি যাব না। রাত দশটা থেকেই গোলাগুলি শুরু হয়ে গেল। দূর থেকে তখন গুলির শব্দ ভেসে আসছিল। দেখলাম প্রতিটি শব্দ তরঙ্গের সাথে সাথে শেখ সাহেবের সমস্ত ঘরটার মাঝে পাইচারি করছেন। অস্পষ্টভাবে তিনি বলছিলেন, এভাবে বাঙালিকে মারা যাবে না, বাংলা মরবে না। রাত বারোটার পর থেকেই গুলির শব্দ এগিয়ে এলো। ছেলে মেয়েদের জানলা বন্ধ করে যে দেখতে পেলাম পাশের বাড়িতে সৈন্যরা ঢুকে পড়েছে। স্পষ্ট মনে আছে এই সময় আমি বাজের মতোই এক ক্ষুব্ধ গর্জন শুনছিলাম, গোয়ান চার্জ।
সেই সাথে সাথেই শুরু হলো অঝোরে গুলি বর্ষণ। এই তীব্র গোলাগুলির শব্দের মধ্যেও অনুভব করলাম সৈন্যরা এবার আমার বাড়িতে ঢুকছে। নিরুপায় হয়ে বসেছিলাম আমার শোবার ঘরটাতে। বাইরে থেকে মুষলধারে গোলাবর্ষণ হতে থাকলো। এই বাড়িটা লক্ষ্য করে ওরা হয়তো এই ঘরটার মাঝেই এমনভাবে গোলাবর্ষণ করে হত্যা করতে চেয়েছিল আমাদেরকে। এমনিভাবে গোলাবর্ষিত হচ্ছিল, সমস্ত বাড়িটা যেন ধসে পড়বে। বারুদের গন্ধে মুখ চোখ জ্বলছিল। আর ঠিক সেই মুহূর্তে, সেই দুর্দান্ত মুহূর্তটিতে দেখছিলাম ক্রুদ্ধ সিংহের মতো সমস্ত ঘরটার মাঝে অবিশ্রান্ত অবিশ্রান্তভাবে পায়চারি করছিলেন শেখ সাহেব। তাকে ওইভাবে রেগে যেতে আমি কখনো দেখিনি। রাত প্রায় সাড়ে বারোটার দিকে ওরা গুলি ছুটতে ছুটতে উপরে উঠে এলো। এতক্ষণ শেখ সাহেব ওদের কিছু বলেননি, কিন্তু এবার অস্থিরভাবে বেরিয়ে গেলেন তিনি ওদের সামনে। পরে শুনেছি সৈন্যরা সেই সময় তাকে হত্যা করে ফেলতে ফেলতো যদি না কর্নেল দুহাত দিয়ে তাকে আড়াল করত। ধীর স্বরে শেখ সাহেব হুকুম দিলেন গুলি থামাবার জন্য। তারপর মাথাটা উঁচু রেখেই তিনি গেলেন তিনি নিচের তলায়। মুহূর্ত মাত্র কয়েক মুহূর্ত আবার তিনি উঠে এলেন উপরে। মেজ ছেলে জালা জামাল এগিয়ে দিল তার হাতঘড়ি, মানিব্যাগ, স্বল্প কাপড় গোছানো সুটকেস আর বেডিংটা তুলে নিল সৈন্যরা। যাবার মুহূর্তে একবার শুধু তিনি তাকালেন আমাদের দিকে, পাইপ আর তামাক হাতে নিয়েই বেরিয়ে গেলেন তিনি ওদের সাথে। সোফার নিচ থেকে, খাটের নিচ থেকে, আলমারির পাশ থেকে বেরিয়ে এলো কয়েকজন দলকর্মী। ওরা আস্তে আস্তে বলল, মাগো আমরা আছি, আমরা আছি। ওদের সকলের মাঝে দাঁড়িয়ে সে রাত কেঁদে ফেললেন বেগম মুজিব। বলেছিলেন, খোদার কাছে হাজার শুকুর, তোদের অন্তত ফিরে পেয়েছি, তোরা অন্তত ধরা পড়িসনি। এ পর্যন্ত বলেই তিনি শেষ করলেন সেই রাতের কথা। মাননীয় স্পিকার, পঁচিশে রাত্রে সেদিন বঙ্গবন্ধুকে গ্রেপ্তার করা হয়েছিল এবং বাংলাদেশে অমানবিক পাকিস্তানি শাসকদের নির্বিচারে যে গণহত্যা চালিয়েছিল, আমি তার তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। মাননীয় স্পিকার, এই লেখাটি আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর মায়ের লেখা। এখান থেকে যে মেসেজটি আমি পেয়েছি, আমার জন্ম মাননীয় স্পিকার ষাটের দশকে, আমি একাত্তরের মুক্তিযুদ্ধের সময় প্রাইমারি স্কুলের ছাত্র। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট যখন বঙ্গবন্ধু শেখ মুজিব হত্যাকাণ্ডের শিকার হন, তখন আমি ক্লাস এইটে মাত্র পড়ি। রাজশাহী বিশ্ববিদ্যালয় স্কুলের ছাত্র। ওই সময় রাজশাহী বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ছিলেন ডক্টর মাজহারুল ইসলাম। ওর ছেলে চয়ন ইসলামের সংসদের সদস্য ছিল, সে আমার বন্ধু, আমরা একই ক্লাসে পড়ালেখা করেছি। মাননীয় স্পিকার, যে কারণেই এই যেদিন থেকে এই আলোচনা উত্থাপিত হয়েছে, আমাদের মাননীয় যোগাযোগ মন্ত্রী এই বক্তব্যের উদ্বোধন করেছেন এবং পরবর্তীতে সিনিয়র নেতৃবৃন্দরা ধারাবাহিকভাবে ওনার জীবনের স্মৃতিচারণ করছেন। নিঃসন্দেহে এটি আমি মনে করি যে প্রয়োজন ছিল। তবে আমি মাননীয় স্পিকার একটি কথা স্পষ্টভাবে বলতে চাই যে এইখানে উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ বঙ্গবন্ধুর ওই সিদ্ধান্ত ছিল সঠিক।
উনি যদি পালিয়ে যেতেন, উনি যদি ভারতে গিয়ে আশ্রয় গ্রহণ করতেন, আমি একজন রাজনৈতিক কর্মী হিসেবে এটা আমার মূল্যায়ন, ব্যক্তিগত মূল্যায়ন, উনি যদি পালিয়ে যেতেন, উনি যদি ভারতে গিয়ে আশ্রয় গ্রহণ করতেন, তাহলে আন্তর্জাতিক বিশ্বে পাকিস্তানি শাসকরা বলতো উনি বিচ্ছিন্নতাবাদী নেতা, উনি বাংলাদেশকে ভারত পাকিস্তান থেকে বিচ্ছিন্ন করতে চায়। যেটি উনি বুঝেছিলেন যে বাংলাদেশ থেকে তিনি যদি আত্মগোপন করে হত্যাকাণ্ডেরও শিকার হয়ে যেতে পারতেন। তিনি ছিলেন সেই সময় সংখ্যাগরিষ্ঠ জনগণের নির্বাচিত নেতা, পাকিস্তানিরা তার হাতে ক্ষমতা দেয়নি, যে কারণেই একাত্তরের মুক্তিযুদ্ধ শুরু হয়ে গেছিল। এইটি ছিল তার সঠিক সিদ্ধান্ত। আজকে আমাদের বিতর্ক তৈরি হয়, মাননীয় প্রধানমন্ত্রী এখানে বলেছেন স্বাধীনতার ঘোষক কে, কে ঘোষক নয়, এটি নিয়ে যে বিতর্ক করা হয় তার মধ্যে দিয়ে কি শেখ মুজিবকে বড় ছোট করা যাবে মাননীয় স্পিকার? আমরা যদি এই জায়গাটি বিতর্ক দূর করে দিতে পারি, আমি মনে করি এইখানে এই ধরনের কোনো বিতর্ক আনা উচিতই নয়, আনা কোনো উচিতই নয়। কারণ এর মধ্য দিয়ে কি স্বাধীনতা অর্জন হয়েছে? দীর্ঘ বিশ বছর শেখ মুজিবের যে কষ্টার্জিত সংগ্রাম, লড়াই সংগ্রাম এদেশের মানুষের অধিকারের জন্য, সেটা তো অস্বীকার কোনো পথ নাই, সেটা কেউ অস্বীকার করে না মাননীয় স্পিকার, সেটিকে অস্বীকার করার কোনো জায়গা নাই। যে কারণে আমি আমি মাননীয় প্রধানমন্ত্রী এখানে আছেন, আমি মনে করি যে এই বিষয়গুলো আমাদের যে জাতির মধ্যে ক্ষত সৃষ্টি করছে এগুলো থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। মাননীয় স্পিকার আমাকে সময় দিয়েছেন মাত্র কয় মিনিট, আমাকে একটু সময়টা বাড়িয়ে দিবেন মাননীয় স্পিকার। আমি বিশেষ করে এই সংসদে এই আলোচনার জন্য কিন্তু আজকে এসেছি। আমি অত্যন্ত মনোযোগ সহকারে জাতীয় নেতৃবৃন্দের কথা কিন্তু আমি শুনছিলাম মাননীয় স্পিকার। এখানে মাননীয় স্পিকার দেখেন, মহামান্য রাষ্ট্রপতি তার ভাষণে পনেরো পৃষ্ঠায় বলছেন, রাজনৈতিক মতাদর্শের মত অমিল থাক, রাজনৈতিক মতাদর্শের যত অমিলই থাকুক না কেন, বঙ্গবন্ধু কোনো বিরোধী দলের নেতাকে কটাক্ষ করে কিছু বলতেন না, বরং তাদেরকে যথাযথ সম্মান দিয়ে কথা বলতেন। রাজনৈতিক শিষ্টাচার তার জীবনের একটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য ছিল। মাননীয় স্পিকার, আমি এ প্রসঙ্গে পবিত্র কোরআনের বঙ্গবন্ধুর এই যে দর্শন, যেটি মহামান্য রাষ্ট্রপতি তার ভাষণে উল্লেখ করেছেন, আল্লাহ পাক পবিত্র কোরআনের সূরা হুজুরাতের এগারো নম্বর আয়াতে বলছেন, মুমিনগণ কেউ যেন অপর কাউকে উপহাস না করে, কেননা সে উপহাসকারী অপেক্ষা উত্তম হতে পারে। কোন নারী অপর নারীকে যেন উপহাস না করে, কেননা সে উপহাসকারিণী অপেক্ষা শ্রেষ্ঠ হতে পারে। তোমরা একে অপরকে দোষারোপ করো না, একে অপরকে মন্দ নামে ডেকো না। কেউ বিশ্বাস স্থাপন করলে তাদের মন্দ নামে ডাকা গুনাহ। যারা এ কাজ করে তওবা না করে তারা জালেম। মাননীয় স্পিকার, আমি মনে করি কোরআনের আয়াতের সাথে বঙ্গবন্ধু শেখ মুজিবের এই যে মহামান্য রাষ্ট্রপতি যে অংশটুকু বলেছেন হুবহু মিল আছে। উনি বিরোধী দলের নেতাদেরকে সম্মান করতেন, উনি কটাক্ষ করতেন না, সমালোচনা করতেন না, উপহাসও করতেন না, বরং অন্যান্যদেরকে স্নেহ করতেন, শ্রদ্ধা করতেন, সম্মান করতেন। ওনার বিভিন্ন লিখনী থেকে আমরা পাই।